হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের যে ছাদ বাগানে গাছগুলো আছে, এখন যেহেতু গরমকাল, পোকামাকড় টুকটাক যা লাগছে, এখন কিন্তু আমরা কীটনাশক ব্যবহার না করে অর্গানিকভাবে কিছু ঘরোয়া কীটনাশক ব্যবহার করে সেটা ব্যবহার করলে গাছের কিন্তু ক্ষতিটা কম হবে। যেহেতু অতিরিক্ত গরম চলছে, তাই এখন কিন্তু মানে রাসায়নিক যে কীটনাশক সেটা ব্যবহার না করাই ভালো। আমি একটি ঘরোয়া কীটনাশক আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই কার্যকরী একটি কীটনাশক। সেটা কিন্তু আপনার গাছের মিলিবাগ, জবা গাছের সবথেকে প্রধান শত্রু যেটা মিলিবাগ, সেটা দমন করার জন্য একটি ঘরোয়া কীটনাশক আপনাদের দেখিয়ে দেবো। মিলিবাগ কিন্তু পর্তুলিকা এবং অন্যান্য যেসব গাছ আছে সব গাছেতেই লাগে। আর এই মিলিবাগ কিন্তু আমাদের ছাদ বাগানিদের একটি প্রধান সমস্যার কারণ, যেটা কিন্তু আমাদের গাছে লেগে গাছের পাতা কুকড়ে ফেলে, গাছের পাতা হলুদ করে ফেলে, আবার পা গাছের যে কুড়ি আসে সেগুলো রস শুষে খেয়ে নিয়ে কুড়িটাকে ঝরিয়ে দেয়। আর এই মিলিবাগের কাজ হচ্ছে আপনার গাছে লেগে গাছের যত রস আছে ভিতরে সেটাকে শুষে খেয়ে নেয়। আর খেয়ে নিলে গাছটার মানে গ্রোথ থমকে যায়, গাছে নতুন কোনো গ্রোথ দেখা যায় না, ফুল আসে না, কুড়ি আসেন, কুড়ি ফুল কিছুই আসে না। তাই এই মিলিবাগ কিন্তু দমন করে রাখতে হবে। দেখুন প্রত্যেকটা ডগায় কিন্তু আমার মিলিবাগ লেগে গেছে। এটা হচ্ছে একটা দেশি জবা, এটা আমার মাটিতে লাগানো আছে গাছটি। এই গাছটিতে অনেকদিন থেকেই মিলিবাগ লেগে গেছে, কিন্তু আমি গাছে জল দেওয়ার সময় যখন স্প্রে করে দিই তাতেও কিন্তু এই গাছটি থেকে কমেনি, প্রচুর পরিমাণ হয়ে গেছে। আর একবার এক মিলিবাগ যদি আপনার গাছে লাগে, এটা কিন্তু দ্রুত বংশবিস্তার করে ফেলে, মানে দ্রুত দ্রুত এই গাছটিকে কভার করে ফেলে। যে কারণে যখন খুবই অল্প থাকে, যদি চোখে মানে আমরা যখন গাছে অল্প পরিমাণে মিলিবাগ থাকে তখনই কিন্তু এটাকে দমন করে দেওয়া ভালো, না কিন্তু গাছটা নষ্ট করে ফেলবে। তাই আজকে ঘরোয়াভাবে এবং অর্গানিকভাবে আপনাদের কীটনাশক তৈরি করে দেখিয়ে দেবো, যেটা কিন্তু গাছে প্রয়োগ করলে আপনার গাছের ক্ষতি হবে না এবং এই মাঝখান থেকে এই মিলিবাগগুলো চলে যাবে। আর মিলিবাগ যে যে গাছে লাগবে দেখবেন পিঁপড়ে খুব লাগে, আর এই পিঁপড়ে লাগলে কিন্তু এর বংশবিস্তারটা তাড়াতাড়ি হয়ে যায়, যে কারণেই এটাকে ছাড়ানো খুবই জরুরি। আর না হলে আপনার গাছটি কিন্তু ঝিমিয়ে যাবে, পাতা মানে ডগাটা কুকড়ে দেবে, ডগা যে গাছের যে অগ্রভাগটা সেটাকে রোদ মানে এর যে গ্রোথের গ্রোথটা থমকে দেয়, যে কারণেই আমাদের কিন্তু এটাকে ছাড়িয়ে রাখতে হবে। তাই আজকে আমি আপনাদের ঘরোয়া কীটনাশকটা বানানো দেখিয়ে দেবো, একদমই খুবই কম খরচে। একটা প্রথমে শ্যাম্পু নেবেন, আপনি যে কোনো কোম্পানির শ্যাম্পু নিতে পারেন। এরকম একটি পাউচ এক লিটার জলের জন্য নেওয়া যাবে। আর আর একটা জিনিস সেটাও দেখিয়ে দেবো, এই দুটো মিলিয়ে কিন্তু খুব সহজেই একটি অর্গানিক কীটনাশক আপনি ব্যবহার বানাতে পারেন বাড়িতেই, আর সেটা কিন্তু খুবই কার্যকরী হিসাবে আপনার বাগানে কাজ করবে। এই সামান্য দুটো জিনিস দিয়েই কিন্তু আপনারা মিলিবাগ তাড়িয়ে দিতে পারেন। এইভাবে আমার এটাকে বার করে নেব শ্যাম্পুটা।
এবার এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব গুলে। এবার আরেকটি অর্গানিক জিনিস যেটা ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দেবো। আরেকটা জিনিস যেটা ঘরোয়া জিনিস, সবার বাড়িতেই থাকে মোটামুটি। এইবার হলো এটা ডেটল। এটা কিন্তু গাছে পোকামাকড় লাগা থেকে দূরে রাখে আর গাছে পিঁপড়ে আসা থেকেও দূরে রাখে, তাই এটাকে কিন্তু গাছে ব্যবহার করতে হবে। ওই যে শ্যাম্পু মিশালাম জলে, তার সঙ্গে এটাও মিশাবো। কতটা পরিমাণে পরিমাপটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি একটু বেশি পরিমাণে মিলিবাগ থাকে তাহলে দু, এই যে ঢাকনাটা আছে, ঢাকনা দু ঢাকনা নেবেন, আর না হলে এক ঢাকনা মতো নেবেন যদি কম থাকে। আমার গাছটা যেহেতু একটু অতিরিক্তই লেগে গেছে তাই একটু আমি দু ঢাকনা নিয়ে নেব। আর যদি দেখেন আপনার কম লেগেছে তাহলে আপনি এক ঢাকনা মতো নিয়ে নেবেন। নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোটা সুন্দরভাবে ভালো করে মিশিয়ে এই যে কীটনাশকটা তৈরি করলাম, এটা কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না, অথচ আপনার পোকামাকড়টা ছাড়িয়ে দেবে। শ্যাম্পুটা যে দেয়া হলো, গাছের যে মেলিবাগটা লেগেছে ওর উপর একটা কোট থাকে, যে কোটটা কিন্তু মানে এতে জল আটকায় না, মোম টাইপের যেটা কোট হয় সেটা কিন্তু এই শ্যাম্পুর জলটা ওতে কেটে যাবে, আর তাতে কিন্তু ডেটল জলটা লাগবে আর লেগে আপনার গাছটি কিন্তু মানে যে মিলিবাগটা সেটা কিন্তু আস্তে আস্তে মারা যাবে। এবার এটাকে আমি জলে ঢেলে নিলাম। মোটমাট এক লিটার জল তৈরি করলাম আমি। আমি মগের মধ্যে গুলিয়ে নিলাম, গুলিয়ে নিয়ে আর আরেকটু জল দিয়ে মোট এক লিটার জল আমি তৈরি করলাম। এইবার প্রত্যেকটা যেখানে যেখানে আপনার পোকা লেগেছে সেখানটা স্পিডে এটাকে প্রয়োগ করুন। মানে যখন স্প্রে করবেন একটু স্পিডে প্রয়োগ করবেন। আমার হাতে যেহেতু এক হাতে ক্যামেরা রয়েছে ভালো করে দেখিয়ে দিতে পারছি না, একটু ডগাগুলো ধরে ধরে খুব স্পিডে দিয়ে দেবেন, দেখবেন ওখান থেকে ছেড়ে যাবে। আর এইভাবেই কিন্তু আপনি আপনার মিলিবাগগুলোকে, গাছের যে মিলিবাগগুলোকে সেভাবে দূর করে দিতে পারেন। আর অন্য যে সব পোকামাকড় আছে সেগুলোও কিন্তু চলে যাবে। সব কটা ডগা ধরে ধরে কিন্তু এইভাবে স্প্রে করে পরিষ্কার করে দিতে হবে। আর যদি আপনার টবের কাছে লেগে থাকে তাহলে যে গাছটায় লেগেছে সেটা একটু সরিয়ে নিয়ে গিয়ে তার ট্রিটমেন্ট করবেন, যাতে এখান থেকে পড়ে অন্য কোনো গাছে না লাগে। এখান থেকে তখন ঝরে ঝরে পড়ে যাবে, নিচে যদি যে গাছ থাকবে সেই গাছে আবার যাবে চলে, তাই আলাদা করে নেবেন। আর যদি আপনার মাটিতে থাকে সেটাকে আলাদা করার মতো পরিস্থিতি না থাকে তাহলে আপনি সেখানেই দেবেন। আর আলাদা করার পরিস্থিতি থাকলে একটু আলাদা করে সাইডে নিয়ে গিয়ে মানে এইভাবে কীটনাশকটা স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার গাছটি মানে এই মিলিবাগ থেকে মুক্ত হবে আর অন্যান্য গাছগুলোতেও লাগবে না। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে অর্গানিকভাবে কীটনাশক কিন্তু আপনি আপনার বাগানে ব্যবহার করে গাছগুলোকে গরমের দিনে সুস্থ রাখতে